মা বাবাকে ধমক দিবা না, মা বাবাকে গালি দিবা না, মা বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলবা না, মা বাবার সাথে উচ্চ গলায় কথা বলবা না। আল্লাহ বলেন, বান্দা, তোমার মার সাথে কেমনে কথা বলবা জানুনি? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, বান্দা, তোমার মার সাথে নরম সুরে কথা বলো, দয়ার সাথে কথা বলো, উত্তম আচরণের সাথে তুমি তোমার মা বাবার সাথে কথা বলো। ও বান্দা, তোমার রবের ইবাদত করো মৃত্যুর আগ পর্যন্ত। বলেন কোন পর্যন্ত? মৃত্যুর আগ পর্যন্ত তোমরা তোমার রবের ইবাদত করো। দাসত্ব করব, আল্লাহর গোলামি করব, আল্লাহর সর্বপ্রথম আল্লাহর হুকুম মানব, আল্লাহর আদেশ মানব। তারপর কার ইবাদত করব, কার হক আদায় করব, কার উপর আমাদের হক, এই পুরা মাখলুকাতের মধ্যে সর্বপ্রথম কার হক আদায় করতে হবে? আল্লাহ তাআলা বলেন, আমার গোলামি করার পর সর্বপ্রথম যার হক আদায় করবা তারা হলো তোমার মা বাবা। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন, ও বান্দা, আমার গোলামি করার পর সর্বপ্রথম যার হক আদায় করবা তারা হলো তোমার মা বাবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা বাবার উভয়জন অথবা কোনো একজন যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, মা বাবার উভয়জন যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, অথবা মা বাবার কোনো একজন বাবা অথবা মাকে যে বেঁচে আছে সে যদি বৃদ্ধ বয়সে উপনীত হয়ে যায়, আল্লাহ বলেন, ফালা তাকুল লাহুমা উফ, সাবধান, মা বাবার কষ্টের কারণে, মা বাবার ব্যবহারের কারণে তুমি যদি কোনো কষ্ট পাও, মা বাবার আচার আচরণের কারণে তুমি যদি কোনো কষ্ট পাও, মা বাবার আদেশের কারণে তুমি যদি কোনো কষ্ট পাও, মা বাবার কাজকর্মের মাধ্যমে তুমি যদি কোনো কষ্ট পাও, সাবধান, সেই কষ্ট প্রকাশ করার জন্য উফ শব্দটুকুনও বলবা না।
ওয়ালা তানহারহুমা, মা বাবাকে ধমক দিবা না, মা বাবাকে গালি দিবা না, মা বাবার সাথে কর্কশ ভাষায় কথা বলবা না, মা বাবার সাথে উচ্চ গলায় কথা বলবা না। আল্লাহ বলেন, বান্দা, তোমার মার সাথে কেমনে কথা বলবা জানুনি? ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ বলেন, বান্দা, তোমার মার সাথে নরম সুরে কথা বলো, দয়ার সাথে কথা বলো, উত্তম আচরণের সাথে তুমি তোমার মা বাবার সাথে কথা বলো। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা বাবা যদি বেঁচে থাকেন তাহলে তার সাথে উত্তম আচরণ করো, ইহসানমূলক আচরণ করো। আর যদি তোমার মা বাবা মৃত্যুবরণ করে থাকেন তাহলে তোমার মা বাবার জন্য দোয়া করো। এবং মা বাবা যদি তোমার অন্ধকার কবরে চলে গিয়ে থাকেন, যেই মাকে আর কখনো দেখতে পারবা না, যেই মাকে ইচ্ছা করলে ওর মা বইলা ডাকতে পারবা না, যেই মাকে নিজ হাতে কাঁধে করে কবরের মধ্যে রেখে আসছো, কখনো জানো না সেই কবরের কি হালত, কি অবস্থা। আল্লাহ বলেন, বান্দা, তোমার মা বাবা জীবিত থাকুক অথবা মৃত থাকুক, আমি মাওলা একটা দোয়া শিখাইয়া দিলাম, তুমি সন্তান হিসাবে তোমার মার জন্য সেই দোয়াখানা পাঠ করবা। আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পারেন দোয়া? এই দোয়াটা পারেন?